নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পুঁটি মাছের চচ্চড়ি। চলুন দেখে নিই। তার জন্য পুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁটি মাছের মধ্যে এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে পুঁটি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
মাছ ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। তারপর মাছ ভাজার তেলের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে কিছু সেকেন্ড ভেজে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চারটে দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। দিয়ে ভেজে নিচ্ছি। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব আলুটাকে। একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি আর 1 টিস্পুন আদা বাটা দিয়ে ভেজে নেব।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, জল দিয়ে গুলে মশলার মিশ্রণটা আলুর মধ্যে দিয়ে দিব, দিয়ে কষিয়ে নেব।
এই পুঁটি মাছের চচ্চড়িটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে।
তারপর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 কাপ গরম জল দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঝোলের সাথে আলুর সাথে মাছটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।